শুধু একটাই দাবি, সেই দাবি কি? তোমার পরা ড্রেসটা দেখায় দাও, রাইট? সো এক দফা এক দাবি, আমার পরা ড্রেসটা দেখাইতে হবে। ইয়াস, এন্ড আমার পরা এই অদ্ভুত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, যেহেতু এখন অনেক গরম পড়ছে এই জন্য আমরা কটনটাকে, গরম পড়তেছে ভাই, আমার তো এখন গরমে শরীর জ্বালা করতেছে পুরা, এই জন্য আমরা এই ধরনের কালেকশন গুলো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, I think এই ড্রেসগুলো সবার পছন্দ হবে। এইরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, অ্যাজ you can see. এটা অনেক বেশি বিউটিফুল একটা কালেকশন। অ্যান্ড এটার ফ্যাব্রিক এবং দোপাট্টা জাস্ট ধরে ধরে দেখবেন। এই যে দেখেন, আমি বলছিলাম না, এই যে দেখেন এইটার, এই যে দেখেন সাইড দিয়ে এখান থেকে প্যানেলটা লাগানো, একদম এইখান থেকে প্যানেলটা এই পর্যন্ত আসছে। এই যে দেখেন, এই এই জন্য এখানে এই প্যানেলের কাপড়টা দেওয়া থাকবে ড্রেসের এই পাশে, এই পাশে, অলসো এই পাশে, অলসো এই পাশে। এর কারণ হচ্ছে এই যে এই এইরকম করে এখানে এই যে দেখছেন প্যানেলটা লাগানো হয়েছে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর এটা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আর একটা সুন্দর একটা colour. This is your front part and this is your back part, and নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে এটাতে। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার এন্ড এটার দুইটাই জাস্ট কালার। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও। এটার আগে অনেক কালার ছিল, বাট এখন যেহেতু এটা আমাদের অলমোস্ট শেষ, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন ওয়াও, যারা একটু দামি কটন পছন্দ করেন, এরকম কোয়ালিটি ফুল পছন্দ করেন, এটা দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিকটা ধরলেই বুঝবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর। এই কালারটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, কেমন আছো? শান্ত রয়, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমাকে খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much. কি ধরনের হেল্প করতে পারি আপনাকে? সৌদি আরব থেকে দেখছেন Jubayet Islam Rifat, thank you so much. তোমাকে যে কি ভালো লাগে বুঝাইতে পারবো না। আহ, কে লিখেছেন? তসনিম বুশরা, এত ভালো নিজেকেও লাগে না। ও মাই গড, আল্লাহ তোমাকে অনেক ভালো জায়গায় নিক, আমিন। Thank you so much. আল্লাহ, এটা কি বললেন আপু? Thank you so much. Shahrin Akter Roni, অনেক সুন্দর, thank you আপু, thank you. Dubai কখন শোরুম দিবেন? সাইমা আজিম, ঈদের পরে ইনশাল্লাহ, ঈদের পরে। ওয়াও, এইটা হচ্ছে যে এক্স্যাক্টলি আমার পরাটার colour. Okay, so yes, here is your beautiful dress, front part, this is your beautiful back portion and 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 this is your beautiful sleeves. এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। সো এই যে দেখেন এখানে এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, সামনের দিকে পিছনের পিছনের পার্টে এরকম থাকবে প্যানেলের কাপড় and also panel panel same to same.
হুম, তো same to same.
এই যে দেখেন আমারটার একদম সেম টু সেম। ওকে, আমি একটু দোপাট্টাটা ধরে দেখাই এবার। যারা যারা এই ড্রেসটাকে পছন্দ করতেছেন প্লিজ do share and এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা কালেকশন। এন্ড এই যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালারের হবে। এই যে দেখেন সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা অনেক ভালো হবে। এই ড্রেসটা সুপার ডুপার Offer প্রাইস কত বলো? ওটাকে দিন Discount কত দিতেছিল?
আঠারোশো কত দেখো, পঞ্চাশ।
এক্ষুনি বলে দিতেছি। ও এই দোপাট্টাটা এভাবে পরলেও খুব ভালো লাগবে না? দেখো
হুম, দোপাট্টা দুই পাশে কাজ।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। মাই গড।